মা তো মাই হয়, মায়ের সাথে তুলনা হয় না কারো, তাই তো মা দশ মাস দশ দিন গর্ভ নিয়ে কষ্ট করে যায় আজও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়াতে আমরা অনেকটা ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। হয়তোবা ভিডিওর এন্ট্রি দেখে আপনারা বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আর কি নিয়ে যাচ্ছি আজকে ডক্টরের কাছে। ডক্টরের কাছে যাওয়ার আগ অব্দি দুজনের মনটা অনেকটা ভালো ছিল, কিন্তু ডক্টর যখন রিপোর্টটা আমাদের হাতে দিল তখনই দুজনের মনটা অনেকটা কষ্টে ভরে গেল। কেন কষ্ট পেয়ে মনটা খারাপ হয়ে গেল সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে থাকুন। আপনারা তো সবাই জানেন আরুকে নিয়ে আমি যখনই ডক্টরের কাছে যাই ফ্রাইডেতে যাই, কারণ আরুকে আমি যে ডক্টরটা দেখাই ওইটা শুক্রবারেই বসে, সপ্তাহে একদিন। আজকে ডক্টরের কাছে শেষবারের মতো যাচ্ছি, হয়তোবা আর যাওয়া নাও হতে পারে। তার কারণটা তো আপনারা সবাই জানেন যারা আমাদের ডেলি ব্লগ দেখেন। আমি আপনাদেরকে বলেছিলাম এই মাসের মাঝখান দিয়ে আরো ডেটটা পড়ে গেছে, তাই হয়তো বা আজকে শেষ যাওয়া হচ্ছে ডক্টরের কাছে। আর সবাই একটু আরুর জন্য দোয়া করবেন, আরুর যেন নর্মাল ডেলিভারিটা হয়। আর আমরা সেই দোয়া কামনা করেই ডক্টরের কাছে যাচ্ছি আজকে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা নর্মাল ডেলিভারিটা করবো। এইদিকে আমার পাখিটা অটোতে বসে এতই না বকবক করতেছে যা বলার ভাই, তার নাকি মাথা নষ্ট হয়ে গেছে, তার নাকি পাবনা যেতে হবে, এই কথাটাই বারবারে বলতেছে অটোর মধ্যে বসে। আর এত পরিমাণ শীত পড়ছে যা বলার মতো না। আমার মনে হয় কম বেশি সবার এলাকায় শীত পড়ছে। আর এই শীতে অনেকেই আছে দু থেকে তিন দিনও গোসল করে না, সেটা আমরা সবাই জানি। তাই তো আমি আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা বলতে চাই। আমি আমার বন্ধু বান্ধবের কাছে জানতে পারলাম তারা খুব সহজে গেম খেলে প্রচন্ড পরিমাণ টাকা উপার্জন করছে, যা আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন আমি খেলা শুরু করে দিলাম তখনই আমি বিশ্বাস করে নিলাম। আজকাল যে কোনো ওয়েবসাইট বিশ্বাস করা মুশকিল হয়ে গেছে, তাই সবসময় সাবধানতা অবলম্বন করা দরকার। কিন্তু ওয়ান এক্স ব্যাট হলো ট্রাস্টেবল প্ল্যাটফর্ম। এখানে তোমরা আলাদা আলাদা ধরনের গেমিং খেলা এবং ব্যাটিং ধরতে পারবে, যেমন one X game, casino game, এছাড়াও রয়েছে ব্ল্যাক জ্যাক, রোলেক্স, এই ধরনের অনেক ধরনের ইন্টারেস্টিং গেম, যেখানে তোমরা খেলার সাথে সাথে অনেক টাকা উপার্জন করতে পারবে এবং সেই টাকাগুলো খুব সহজেই উইথড্র করতে পারবে। ওয়ান এক্স বেট এমন একটি প্ল্যাটফর্ম যাকে আমি ভরসা করতে পারি। আর আমার পছন্দের গেম হলো ক্রাশ, কারণ এটি খুব সহজ এবং সাধারণ একটি গেম যেখানে খুব সহজেই টাকা ইনকাম করা যায়। আমি তোমাকে এই প্ল্যাটফর্ম সাজেস্ট করছি, ভিডিওটি শেষ করে নিচে থাকা লিঙ্কে ক্লিক করো আর ফার্স্ট ডিপোজিটে একশো পঞ্চাশ পার্সেন্ট বোনাস পাও। আর যদি আমার দেওয়া প্রোমো কোড ওয়ান Aroshi ব্যবহার করো তাহলে একশো পঞ্চাশটি ফ্রি স্পিন পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে এখনই টাকা উপার্জন করা শুরু করে দিন। আজকে আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করেন আপনার সেই লোককে যে লোক নাকি দু থেকে তিন দিন গোসল করে না। তো আমরা কিন্তু কথা বলতে বলতে চলে আসলাম রয়্যাল হসপিটালে। আর ওকে কিন্তু আমি ফার্স্ট থেকে এই হসপিটালেই দেখাচ্ছি, কিন্তু এই হসপিটালে আসতে আমাদের কিন্তু অনেকটাই অসুবিধা হয়। জ্যাম ঠেলতে ঠেলতে প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে আমাদের আসতে। আমাদের ওই সাইডে কিন্তু অনেক হসপিটাল আছে, কিন্তু আমাদের মেন রোড পের হয়ে এই পাশে আসতে হয় হসপিটাল। তার কারণটা একটাই, ভালো ব্যবহার আর ভালো ডক্টর পেলে সবাই আসবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আরো কিন্তু এখন ডক্টরকে দেখিয়ে চলে আসলো আর তাকে আবারও তিনটা পরীক্ষা দিল, বাবু কেমন আছে, কিভাবে আছে সবকিছু দেখার জন্য। বরাবরের মতো তাকে নিয়ে আমি চলে গেলাম তিনতলায়। মূলত সেখানেই পরীক্ষাগুলো করা হয় আর তার জন্য তাকে রক্ত দিতে হবে। তাইও তার পাশে গিয়ে আমি দাঁড়ালাম, কারণ সে অনেকটাই ভয় পায় ব্লাড দিতে। আর তারই সাথে সাথে আমার সাথে এটা কি হয়ে গেল, রক্ত নিবে আরুর, আমারও কেন নিবে? সামনে তো সবাই একটা ব্যানার দেখতেছে, সোনারগাঁয়ের ব্লাড ডোনার, বিনামূল্যে রক্তদান। তো যাওয়ার পর বাইগুলো সবাই আমাদের চিনে আর আমাদের নাকি সবগুলা ব্লকই দেখে ওরা, যেটা শুনে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো ভাই আমাকে জিজ্ঞেস করলো যে আমার ব্লাড গ্রুপ কি, আমি বলতে না পারায় আমার হাত থেকে ব্লাড নিয়ে সাথে সাথে বলে দিল আমার গ্রুপ। আর আমাকে বললো যখনই আমাদের রক্তের প্রয়োজন হবে আপনাকে ফোন দিব, বিনামূল্যে রক্ত দিয়ে যাবেন। আমিও বলে দিলাম যে অবশ্যই, কেন দিব না। তো যারা যারা সোনারগাঁয়ের মধ্যে আছেন সবাই একটু কমেন্টে আপনাদের ব্লাড গ্রুপটা বলে যাবে। যদিও কোনোদিন কারো দরকার পড়ে তাহলে আপনার ব্লাডের দ্বারা যেন আরেকজনের উপকার হয়। তো যে পরীক্ষাগুলো দিয়েছে সেই পরীক্ষার রিপোর্ট আসতে প্রায় এক ঘন্টা লাগবে। তাই তো আরুকে আর শাকিলকে নিয়ে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে। ফার্স্টে বাবা পিঠা দেখে বাবা পিঠা খাইছে, এখন নাকি আবার চটপটি ফুচকা খাবে। তাই তো চটপটি ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম। দোকানটা দেখতে অনেকটাই ছোট, কিন্তু মামার ফুচকাটা অনেকটাই মানসম্মত। আরুর কথা শুনে মামাটা অনেকটাই খুশি হয়েছে, তাই তো তাকে নিজের মেয়ের মতো আদর করেছে। তাকে একটি স্পেশাল ফুচকা বানিয়ে খাওয়ালো। আমি নেওয়াতে আমাকে বললো যে এটা তোমার ফুচকা না, এটা আমার মায়ের ফুচকা, তোমাদেরটা আমি বানিয়ে দিতেছি। মামার ব্যবহারটা যেমন ভালো ছিল, তেমনি ফুচকা চটপটি দুটোটাই অনেকটাই সুস্বাদু ছিল। তাই তো এক প্লেট করে ফুচকা খেয়ে আবার চটপটিও খেলাম। খাওয়ার পর কিন্তু আরুই আমার হাত থেকে টাকাটা নিয়ে বিলটা দিল। আর অবশ্যই কিন্তু আমাদের রিপোর্টটাও চলে আসলো। রিপোর্টটা দেখার পর আরুর আর আমার মনটা অনেকটাই কষ্টে পড়ে গেল। সে পানি অনেক কম খায়, তারপরে হাঁটা চলা একদমই কম করে। তাই তাকে ডক্টর বলেছে পানি এবং হাঁটা চলা বেশি করতে হবে। আর সেই জন্যই তাকে হসপিটালে আমি অনেক বকাচকা করতেছিলাম। মেয়েটাকে বকাচকা করলেও সে অনেকটাই হাসি খুশি থাকে। যখনই আমি রেগে যাই তখনই সে একটা কথা বলে আমাকে হাসিয়ে ফেলে। দেখতে দেখতে চলে আসলাম শেষ পর্যায়ে। নেক্সট ভিডিও আসা অব্দি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।